দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্ন। একইভাবে কিছু মানুষ আছে, এরা বাইক কেনার এখনো এক বছর বয়স হয় নাই, অথচ এরা নিজেদেরকে মহাজ্ঞানী অথবা দালালদের কথায় ম্যানিপুলেট হয়ে বাইকের বিল্ড কোয়ালিটি সম্পর্কে বহুত জ্ঞান দেয়। কিন্তু একটা বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলাটা কি এত সহজ একটা বিষয়? যে কোনো বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে সেই বাইকটাকে দীর্ঘ দিন যাবৎ পর্যবেক্ষণ করার প্রয়োজন পড়ে। আমি এখানে বাইকের পেইন্ট কোয়ালিটি, পেইন্টের ফিনিশিং অথবা ডিজাইনের জন্য হালকাভাবে লাগিয়ে দেওয়া দুর্বল প্লাস্টিকের কথা বলছি না। আমি আজকে আলোচনা করতে চাই বর্তমান সময়ে সবথেকে সমালোচিত বিষয় বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ডের বেশ কয়েকটা মডেলে কয়েক মাসের ভিতর অথবা এক থেকে দুই বছরের মধ্যে মরিচা আসার বিষয়টাকে নিয়ে। সব থেকে অবাক হই যখন দেখি যে মানুষগুলোর উপর ভরসা করে মানুষ এইসব বাইকগুলা কেনে, যে গুলাকে ভরসা করে মানুষ তাদের চ্যানেলগুলা এবং পেজগুলাকে ওয়ান মিলিয়ন পর্যন্ত নিয়ে গেছে, অথচ তাদের চ্যানেল বা পেজে এই বিষয়ে ছোট্ট একটা পোস্টও দেখবেন না। কারণ তারা এখন সবাই বিভিন্ন কোম্পানি স্পন্সর নিয়ে ব্যস্ত, যেটাকে সহজ ভাষায় কোম্পানির চোষা বলে। আর এইসব বিষয়ে কোম্পানির বিরুদ্ধে কথা বললে তাদের, অন্যদিকে কোম্পানিকে এইসব বিষয়ে অভিযোগ করলে তারা সরাসরি দায় চাপায় ফুয়েল কোয়ালিটির উপর। কিন্তু বাস্তবতা কি বলে, চলুন ছোট্ট একটা ক্লিপ দেখে আসা যাক। এটা একটা পালসার ওয়ান ফিফটি, যেটাকে একসময় রাস্তার রাজা বলা হতো। তো এখন আমি আপনাদের একটা চমক দেখাবো। একটু সময় দেন, আমি ট্যাঙ্কের ঢাকনাটা খুলি। কি দেখে কি মনে হচ্ছে? খুবই অপরিষ্কার এবং মরিচা দিয়ে ভরে গেছে, তাই না? হুম, যদিও ভিতরে হালকা হালকা মরিচা আছে, তবে আমি যখন এর মিটারটা আপনাকে দেখাবো না, তখন আপনি এটা নতুন বলতে বাধ্য হবেন। জাস্ট একটু সময় দেন, আমি এর মিটারটা অন করি। জাস্ট এক মিনিট। মিটারে দেখা যাচ্ছে এই বাইকটা টোটাল পঁচানব্বই হাজার আটশো বিরাশি কিলোমিটার চলছে। এই মিটার অনুযায়ী আমাদের ফুয়েল ট্যাঙ্কটা একটা নতুন ফ্যাক্টরি থেকে বের হওয়া ফুয়েল ট্যাঙ্কের সাথে তুলনা করা যেতেই পারে। এটা মূলত আমার বাবার বাইক। এখন আপনি যদি মনে করেন গ্রামের একটা পালসার ওয়ান ফিফটি, যেটা দশ থেকে পনেরো বছরে প্রায় এক লক্ষ কিলোমিটার চলছে, আর এত লম্বা একটা সময় প্রতিবার এর ফুয়েল নেওয়া হয়েছে ফুয়েল পাম্প থেকে, তাহলে আপনি আস্ত একটা বোকাচোদা। আর সেম কথাটা তাদের জন্য যারা বলে ট্যাঙ্ক ফুল না রাখলে নাকি মরিচা আসে। হ্যাঁ, মরিচা আসে, তবে লম্বা একটা সময় পর, দুই থেকে তিন বছরের মধ্যে না। এই বাইকটার ফুয়েল ট্যাঙ্কটা এখনও এতটা পরিষ্কার এবং মরিচাহীন আছে শুধুমাত্র বিল্ড কোয়ালিটির জন্য, যেখানে এখনকার পালসার ওয়ান ফিফটিগুলা দশ থেকে পনেরো হাজার কিলোমিটার চলার আগেই ফুয়েল ট্যাঙ্ক ফুটা হয়ে যাওয়ার মতো অসংখ্য ঘটনা দেখা যাচ্ছে। এই বিষয়গুলো আপনি আরও খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন যখন আপনি একই ব্র্যান্ডের একই মডেলের ভিন্ন ভিন্ন এজের বাইকগুলোর ফুয়েল ট্যাঙ্কগুলো চেক করবেন।
আপনাদের আর একটা ছোট্ট উদাহরণ দেওয়া যাক। আপনি কি কখনো খেয়াল করেছেন আমরা যাদের দামের জন্য প্রিমিয়াম বাইক বলি, অর্থাৎ আর ওয়ান ফাইভ সিরিজটা, জিএসএক্স অথবা সিবিআর সিরিজ, এদের কিন্তু ফুয়েল ট্যাঙ্কের মরিচা ইস্যু নিয়ে আজ পর্যন্ত একটা পোস্টও দেখা যায় নাই। আর এটা কেন জানেন? কারণ এই বাইকগুলা সিবিইউ ভাবে আসে, আর এই বাইকগুলো যে দেশ থেকে তৈরি হয়ে আসে সেই দেশে বাটপার নাই। আরো অবাক হয়ে যাবেন যখন দেখবেন এখন মরিচা ইস্যু আসতেছে এমন মডেলগুলার দুই থেকে তিন বছর আগের যে ইউনিটগুলো আছে ওইগুলাতে এমন কোনো মরিচা ইস্যুই নেই, হোক সেটা N one sixty, Gixxer monotone অথবা পালসার ওয়ান ফিফটি। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে কোম্পানিগুলা দোষ চাপায় দিচ্ছে কাস্টমারের উপর যে খারাপ ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য নাকি ট্যাঙ্কগুলাতে অতি দ্রুত মরিচা আসতেছে। অথচ আপনারা এখন স্পষ্ট যে ট্যাঙ্কগুলাতে মরিচা আসার মূল কারণটা কি। কোম্পানিগুলা আর একটু বেশি লাভের আশায় নিম্নমানের ম্যাটেরিয়াল ব্যবহার করায় তাদের অতি লোভের শিকার হচ্ছে কাস্টমারের পকেট। শুধুমাত্র এই একটা ফুয়েল ট্যাঙ্কের জন্য কিছু কিছু কাস্টমারের পকেট থেকে পনেরো হাজার, বিশ হাজার, এমনকি পঁচিশ হাজার টাকা পর্যন্ত খুঁজতেছে। সাথে ফুয়েল ট্যাঙ্ক চেঞ্জ করে দেওয়ার নাম করে দিনের পর দিন এমনকি মাসের পর মাস হয়রানি তো ফ্রি। আর আপনারা এইসব নিয়ে যে গ্রুপে পোস্ট করেন, আপনাদের কি মনে হয় বড় বড় ইউটিউবাররা আপনাদের এইসব পোস্ট দেখে না? কম বেশি সবাই দেখে, কিন্তু সবাই চুপ আছে, কারণ কথা বললে তো আর স্পন্সর পাবে না। তবে খুব জলদি এই দালালের বাচ্চারা লাইনে চলে আসবে, শুধু তাদের কমেন্ট বক্সে ভরাভরিটা একটু চালিয়ে যান।
বাবা গো, আর যাব না বেগুন তুলিতে।
ওকে।